আজ আমি কোনো রান্নার recipe নিয়ে আসিনি। এটা দেখেই বোঝা যাচ্ছে তেঁতুল। এই তেঁতুলটা কী করে বছরের পর বছর ধরে সংরক্ষণ করা যায় আজ আমি সেটাই দেখাবো। সবার প্রথমে এই খোসার মধ্যে তেঁতুল আছে, সেটাকে ছাড়িয়ে নেব। এটা হলো পাকা তেঁতুল। আর তেঁতুলের এই খোসাটা খুব বেশি শক্ত না, অল্প একটু চাপ দিলেই ভেঙে গিয়ে ভেতরের লাল অংশটা, সেটাই হলো তেঁতুল। এটাকেই একে একে সবগুলো খোসা থেকে বার করে নেব। একে একে সব তেঁতুলগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর তেঁতুলের যে শিরটা ছিল সেটাও ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে বেশ কয়েকদিন ধরে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। রোদ্দুরে শুকিয়ে নিলে তেঁতুলের ওপর যে চটচটে ভাবটা থাকে সেটাও থাকে না, আর তেঁতুলের মধ্যে যে বীজটা আছে সেটাও বার করতে খুবই সুবিধে হয়। বীজ বার করার আগেই তেঁতুলটাকে খুব ভালো করে শুকোতে হয়, কারণ বীজ বার করে নিলে তারপরে আর সেভাবে শুকোতে দেওয়া যায় না। এবার আমি একে একে তেঁতুলের বীজটা বার করব। তেঁতুল সংরক্ষণ করতে গেলে তেঁতুলের মধ্যে একদমই বীজ রাখা যাবে না। তেঁতুলটা ঠিক এইভাবে বীজ বার করে নেওয়ার পরে একে লবণ যদি ঠিকঠাক করে দেওয়া যায় আর সেইভাবে রাখা যায়, দিলেই কিন্তু বেশ কয়েক বছর জুড়ে এই তেঁতুলগুলো রাখা যাবে। নতুন তেঁতুলের থেকে পুরনো তেঁতুলের স্বাদ কিন্তু খুবই ভালো, আর বেশ অনেকটা পুরনো তেঁতুল স্বাস্থ্যের পক্ষেও বেশ অনেকটাই উপকারী। আর নতুন তেঁতুলের থেকে পুরনো তেঁতুল তরকারিতে দিলে বেশ অনেকটাই ঘন হয়। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই এই তেঁতুলের টকটা খুবই মুখরোচক হয়। তেঁতুলের টক যদি সেইভাবে বানানো যায় তবেই এই টকের স্বাদ দুর্দান্ত হয়। সেই জন্য সব সময় সারা বছর তেঁতুলটা আমাদের লাগবেই। আর শেষ পাতে তেঁতুলের টক হলে তো তার জুড়ি মেলা ভার। এইভাবে সবগুলো তেঁতুল বীজ বার করে নেব। সবগুলো তেঁতুল ঠিক এইভাবে বীজ বার করে নিয়ে চলে এসেছি। বীজ বার করার সময় মাঝে মাঝে রোদ্দুরে দিয়ে আরও অনেকটা শুকনো করে নিয়েছি। তেঁতুলের এই শুকনো ভাবটা যতটাই হবে তত বেশি দিন তেঁতুলটা খুব ভালোভাবেই থাকবে। এবার একটা পাত্রে লবণ নিয়ে নিয়েছি। একসঙ্গে বেশি পরিমাণ লবণ নিয়ে একটা থালায় ঠিক এইভাবে মেলে নেব আগে। এবার খুব অল্প অল্প পরিমাণ তেঁতুল নিয়ে ঠিক এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে এই লবণের উপর মেখে নিতে হবে। দিলেই চারিদিকে লবণটা খুব সুন্দর করে ঢুকে যাবে। আর তেঁতুলের মধ্যে ভেতর পর্যন্ত লবণ ঢোকাতে হলে ঠিক এইভাবে উল্টে পাল্টে লবণের উপর মাখিয়ে নিলে তবেই লবণটা খুব ভালো করে ঢুকে। লবণটা খুব সুন্দর করে ভেতরটা হয়ে যাওয়ার পর লবণের উপর ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে একটা বল তৈরি করে নিব তেঁতুলের। এইভাবে রাখলে কি হয়, তেঁতুলটা খুবই ভালো থাকে। আর তেঁতুলের উপর যে লবণ আর ভেতরেরও যে লবণ সেটা সমপরিমাণেই থাকে।
আবারও কিছুটা পরিমাণ তেঁতুল নিলাম। একইভাবে আমি লবণটা মাখাবো। তেঁতুলটাকে বছরের পর বছর সংরক্ষণ করতে গেলে লবণটা খুবই জরুরি। আর এই লবণটা যদি ঠিকঠাক না হয় তেঁতুলকে বেশি দিন টিকিয়ে রাখা যাবে না। সেই জন্য বছরের পর বছর জুড়ে তেঁতুল সংরক্ষণ করতে হলে তেঁতুল লবণের কাছেই জব্দ। এইভাবে পুরো তেঁতুলটা একইভাবে বল তৈরি করতে হবে, দিলেই আমাদের তেঁতুলটা বছরের পর বছর জুড়ে খুবই সুন্দর থাকে। তেঁতুলের এই বল তৈরির সময় এবার ভেতরটায় কতটা লবণ ঢুকে আছে সেটাই এবার দেখে নেওয়ার পালা। ওপরেও যতটা লবণ আছে ভেতরেও খুব সুন্দর করে লবণগুলো ঢুকেছে। এই মাপটা ঠিক এইভাবেই নিতে হয়। তেঁতুলের মধ্যে লবণ কোনো সময় পরিমাপ করে দেওয়া যাবে না, দিলেও বোঝাই যাবে না যে কতটা পরিমাণ লবণ দিলে তেঁতুলটা কতটা সুন্দর থাকবে। যখনই আমরা তেঁতুলে লবণ দিই না কেন, ঠিক এইভাবে থালায় মেলে লবণ দিয়ে তেঁতুলটা ঘুরিয়ে ফিরিয়ে লবণ লাগালে দিলে দেখবেন খুবই সুন্দর হবে লবণটা, আর একটুও মাপে কম হবে না। আবার তেঁতুলের বল তৈরির সময় যদি খুবই অসুবিধে হয়, আগে তেঁতুলটাকে ঠিক এইভাবে ছড়িয়ে নিয়ে লবণ দিয়ে তারপর ঘুরিয়ে ফিরিয়ে বল তৈরি করতে হবে, দিলেও লবণটা খুবই ভালোভাবে ঢুকবে তেঁতুলের মধ্যে। একে একে সবগুলো তেঁতুল আমি এই একইভাবে লবণ দিয়ে নেব। এবছর যে নতুন তেঁতুলটা, তার বলটা আমি একে একে এইভাবেই তৈরি করে নিয়েছি। এবার কৌটো বন্দির পালা। যে কোনো কাঁচের জারের মধ্যে একদম মুখ বন্ধ করে রেখে দিলে বছরের পর বছর ধরে তেঁতুলটাকে রাখা যায়। এই যে কালো তেঁতুলটা, সেটা হলো আমার তিন বছর আগের তেঁতুল। তেঁতুলটা একটুও নষ্ট হয়নি, আর বলটা যেভাবে তৈরি করেছিলাম ঠিক সেইভাবেই আছে, শুধু তেঁতুলের রঙটাই পরিবর্তন হয়েছে। তেঁতুল যতটা পুরনো হবে তেঁতুল থেকে তেল বেরোতে শুরু করবে, আর সেই তেঁতুলটা আরও বেশি উপকারী। তেঁতুল বেশি দিন রাখতে হলে মনে রাখতে হবে সেই কৌটোটা সবসময় খোলা যাবে না, সেই কৌটো থেকে অন্য কৌটোতে নিয়ে ব্যবহারের জন্য রাখতে হবে। তেঁতুল সবসময় শুকনো হাতেই বার করতে হবে, ভেজা হাতে তেঁতুল একদমই বার করা যাবে না। এইভাবে তেঁতুল সংরক্ষণ করলে বছরের পর বছর জুড়ে তেঁতুলকে খুবই ভালো রাখা যায়। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি ফিরে আসছি আবারও নতুন নতুন অনেক রকম ভিডিও নিয়ে।